মুখ্যমন্ত্রী সরকারি বাসভবন থেকে পাঁচ থেকে সাত মিনিট হবে রাজনগর। এই রাজনগরের জয়পুর বলে একটা জায়গা আপনারা জানেন, ওখানে আমাদের ওখানকার যে সিপিআইএমের সভ্য সমর্থক দরদিরা মিলে এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে কথাবার্তা বলছিল, একটা স্ট্রিট কর্নারের মতো হচ্ছিল। সেখানে আমাদের জেলা সম্পাদক রতন দাস উপস্থিত ছিলেন, আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য শুভাশিস গাঙ্গুলি উপস্থিত ছিলেন। যখন এরকম এক দুজন কথা বলছিলেন সম্পূর্ণ বিনা প্ররোচনায়, যখন রতন দাস কথা বলছেন, ওই এলাকার পরিচিত বিজেপি সমাজদ্রোহী, এমনকি মণ্ডল নেতৃত্ব, তাদের নেতৃত্বে হঠাৎ করে অতর্কিতে হামলা চালায়, লাঠি বল্লম এসব নিয়ে, এবং সাংঘাতিকভাবে সাতজনকে আহত করে। এর মধ্যে সিরিয়াস উইন্ডেড আমাদের জেলা সম্পাদক রতন দাস, যিনি একসময় রামনগরের বিধায়ক, এবং আমাদের রাজ্য কমিটির সদস্য শুভাশিস গাঙ্গুলি। আমরা জিজ্ঞেস করতে চাই, এই বর্বরোচিত আক্রমণ আর কতদিন চলবে? এই জঙ্গলের রাজত্ব, এটা রাজ্যকে কোথায় ছেড়ে দেওয়া হয়েছে? রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দেবেন না। একদিকে টিএসএফের নামে রাস্তা অবরোধ চলছে, তখন কোনো ভূমিকা গ্রহণ করছেন না। অ্যাম্বুলেন্স আটকে যাচ্ছে, পরীক্ষার্থীরা আটকে যাচ্ছে, দু মাসের শিশু আটকে যাচ্ছে, এখানে কোনো ভূমিকা নেই। গণতান্ত্রিক আন্দোলন করা যাবে না? সিপিআইএম কি নিষিদ্ধ পার্টি নাকি? আমরা জানতে চাই, তাহলে বলে দিক। আমরা তো পুলিশকে চিঠি দিয়েছি, পুলিশের অনুমতি নিয়ে এই কর্মসূচি আমরা করছি। এই কোন রাজত্বে আছি আমরা? আপনাদের মধ্য দিয়ে রাজ্যবাসীর কাছে আমরা জিজ্ঞেস করতে চাই, এই বিজেপির এইসব অসভ্যতা, বর্বরতা আর কতদিন চলবে? মানুষের জন্য কথা বলতে গেলে এত ভয় কেন? আমরা তো মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইনি, আমরা তো মেয়রের পদত্যাগ চাইনি, আমরা তো এমএলএর পদত্যাগ চাইনি। আমরা কি বলেছি? জল দিতে হবে, কল দিতে হবে, রাস্তাঘাট দিতে হবে, এলাকার মানুষের যে মশার উপদ্রব সেই মশা বন্ধ করতে হবে, এই নিয়েই তো আমরা কথা বলছি। এত ভয় কেন, এত রাগ কেন? মানুষের সঙ্গে লড়াই করা যাবে না, আন্দোলন করা যাবে না? এ তো আমাদের দেশের সংবিধানে লেখা আছে গণতান্ত্রিক অধিকার। আমরা ঘৃণা জানাই, নিন্দা জানাই। আমাদের বন্ধুরা হাসপাতালে ভর্তি একদিকে, আরেকদিকে আমাদের বন্ধুরা ক্ষোভে ঘৃণায় ধিক্কারে থানার মধ্যে গেছিল, বিক্ষোভ করেছে। ওসির সাথে আমরা মোলাকাত করেছি, দেখা করেছি। ওসি সাহেব কী করবেন? ওদের উপরে তো মণ্ডলের প্রভাব, মণ্ডলের প্রেশার। ওসি সাহেব ইচ্ছা করলেও কিচ্ছু করতে পারবেন না। আমরা পুলিশকে আলাদা করে দোষী করছি না, ওরা তো রাজনৈতিক আক্রমণের শিকার। পুলিশ আক্রান্ত হয়ে যাচ্ছে, পুলিশ খুন হয়ে গেল কলম চোরাতে, আসামি গ্রেপ্তার হয় না। আমরা কার কাছে যাব? আমরা কার কাছে যাব? আপনাদের মধ্য দিয়ে রাজ্যবাসীর কাছে আমরা আবেদন করব, যারা ঘরে আছেন তারা রাস্তায় আসুন, যারা রাস্তায় আছেন তারা মিছিলে নামুন, যারা মিছিলে আছেন তারা মুষ্টিবদ্ধ হাত করুন। এই অন্যায়ের বিরুদ্ধে মিছিলকে বড় করা ছাড়াই অন্যায় রোধ করা যাবে না। এই সুশাসনের নামে দুঃশাসনের রাজত্ব চলছে।